আসসালামু আলাইকুম, myself Sarwar, welcome back to my channel from another blog. প্রিয় দর্শক বন্ধুরা, আজ বুধবার, তো আজ আমি সারাদিন কিছুই খাই নাই, ওয়াটার ফাস্টিং করেছি। সকালে শুধু একটা একেবারে ব্ল্যাক কফি খেয়েছিলাম আর খেয়েছি পানি, শুধু পানির উপরে ছিলাম। তো এখন আমি ফাস্টিংটা করব। ফাস্টিংয়ে কি কি আইটেম আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদিও রোজা না রাখি যেদিন, শুধুমাত্র ওয়াটার ফাস্টিং করে থাকি। তো ওয়াটার ফাস্টিং করলেও কিন্তু ওয়েট লস হয়, এটা তোমাদের জানা থাকা দরকার, এটা তোমরা জেনে রাখো। ওয়াটার ফাস্টিং করলেও কিন্তু ওয়েট লস হয়, আমরা সেটা তবে ওয়েট লসটা ধীরে ধীরে হবে। তো রোজা রাখলে দ্রুত ওয়েট লসটা হবে, তবে ফ্যাট অ্যাডাপ্টেশন করতে হবে আগে। আর কিভাবে ফ্যাট অ্যাডাপ্টেশন করতে হয় সেটা আমি তোমাদের আগে কিন্তু ভিডিওগুলোতে জানিয়েছি। আর কারো যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করবে, আমি কমেন্টসে উত্তরের মাধ্যমে তোমাদের জানিয়ে দিব কিভাবে ইয়া করতে হয়, কি বলে ফ্যাট অ্যাডাপ্টেশন করতে হয়। প্রথমে ফ্যাট অ্যাডাপ্টেশন না করলে কিন্তু তোমার ওয়েট লস হবে না। তো প্রিয় দর্শক, চলো আমাদের আজকের ফাস্টিং মেনুটা শেয়ার করছি। ওদিকে আইমান চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার আজকে ফাস্টিং মেনু। প্রথমে আমি খাবো টারমারিক টি, যেটা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে আমি এই টারমারিক টিটা নিয়ে এসেছি। সেখানে মেজারমেন্ট চামচের 1 চামচ টারমারিক টি দিয়েছি, 1 চা চামচ আমি কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিয়েছি, হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়েছি। চাইলে তোমরা মধু দিতে পারো, মধু যারা মেনটেনিং এ আছো তারা দিবে, যারা মেনটেনিং এ নেই তারা কিন্তু মধুটা ব্যবহার এখন করবে না। তো আর এখানে খাবো আমি সোডার পানি, কালকে apple cider vinegar with the mother পানি খেয়েছি। এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother দিয়ে এখানে 1/4 চা চামচ ফুড গ্রেড বেকিং সোডা দিয়েছি। ফার্মেন্টেশন হয়েছে, মানে বুদবুদ হয়েছে, বুদবুদটা বন্ধ হয়েছে। তারপর এখানে আমি নর্মাল ফুটানো ঠান্ডা পানি দিয়েছি এবং হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে নিচ্ছি। এই হচ্ছে সোডা। আর সোডাটা খেলে কিন্তু আমাদের টক্সিন যে আছে শরীরের ভিতরে টক্সিনগুলো দূর হবে, আমাদের গ্যাসের ওষুধ খেতে হবে না। একদিন সোডা, একদিন apple cider vinegar with the mother. আর এখানে আজকে হাঁসের ডিম খাবো। দুটো হাঁসের ডিমকে এভাবে ভেজেছে পেঁয়াজ মরিচ দিয়ে, যেটা ঘি দিয়ে ভেজেছে। আর এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের যে ফ্যাট আছে ফ্যাট চর্বি কাটতে সহায়তা করবে। তো এই হচ্ছে ডিম ভাজা খাওয়া। সাথে রয়েছে সালাদ হিসাবে শসা। শসাগুলোকে কিউব করে কেটে দিয়েছে, আর শসাগুলো আমি এভাবেই খেয়ে নিব ডিমের সাথে। এই হলো আমার আজকের ফাস্টিং মেনু। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার ফাস্টিং মেনুটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবে। যারা প্রোফাইল থেকে দেখছো তারা আমার প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনে অল অপশনে ক্লিক করে দিবে, তাতে করে নতুন নতুন ব্লগ আপলোড দিলে সর্বপ্রথম ব্লগ তোমাদের কাছে পৌঁছে যাবে। আলায়না চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আলায়নার আজকে চোখে একটু যাওয়ার সময় যে মানে আঙ্গুল লেগে গেছে, তো আলায়না সেই জন্য খুবই মন খারাপ এবং চোখে ব্যথা পাইছে, আবার বিকালে একটু ঘুমাইছেও, এভাবে চোখ বন্ধ হয়ে আসছিল। আলায়নার জন্য সবাই দোয়া করবা, আইমানের জন্য দোয়া করবা, আর আরশের জন্য তো দোয়া করবাই সবাই। তো সবাই দোয়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি।
এখন আমার চোখ ভালো হয়ে গেছে।
হ্যাঁ এখন ভালো হয়ে গেছে, আর আলায়নার চোখটা এখন ভালো হয়ে গেছে তো ওষুধ দেওয়ার পরে।
ওষুধ দেওয়ার পর।
তো আমরা বিদায় নিই। হ্যাঁ মা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের কাছে সবাই আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।